গাজা যুদ্ধ থেমে গেলেও হামাসের অস্ত্র ছাড়ার প্রশ্নটি এখনও জটিল এবং অনিশ্চিত, কারণ হামাসের জন্মই হয়েছে প্রতিরোধ আন্দোলন হিসেবে, যার মূল দর্শন ইসরায়েলি দখলের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম। তাই তাদের অস্ত্র পুরোপুরি ছেড়ে দেওয়ার সম্ভাবনা আপাতত খুবই কম। বর্তমানে যুদ্ধবিরতির পর আন্তর্জাতিক মহল, বিশেষ করে মিশর, কাতার ও যুক্তরাষ্ট্র একটি স্থায়ী শান্তি চুক্তির পথে এগোতে চাইছে। সেই আলোচনায় হামাসকে অস্ত্র ত্যাগ বা অন্তত অস্ত্র ব্যবহার স্থগিত রাখার শর্ত দেওয়া হচ্ছে। কিন্তু হামাস বলছে, গাজার নিরাপত্তা ও রাজনৈতিক নিয়ন্ত্রণের নিশ্চয়তা ছাড়া তারা অস্ত্র ছাড়বে না। তাদের আশঙ্কা, অস্ত্র ছেড়ে দিলেই ইসরায়েল নতুন করে হামলা চালাতে পারে বা ফিলিস্তিনি কর্তৃপক্ষ তাদের নেতৃত্বকে সরিয়ে দিতে পারে। তবে হামাসের ভেতরে একটি অংশ তুলনামূলক বাস্তববাদী, যারা মনে করে যদি আন্তর্জাতিক গ্যারান্টির মাধ্যমে গাজার পুনর্গঠন, রাজনৈতিক অংশগ্রহণ ও নিরাপত্তার নিশ্চিত হয়, তাহলে অস্ত্র ধীরে ধীরে নিষ্ক্রিয় বা ফ্রিজ করা যেতে পারে। অর্থাৎ সরাসরি হস্তান্তর না করে ভবিষ্যতের শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে অস্ত্র ব্যবহারে বিরতি দেওয়া সম্ভব। সব মিলিয়ে হামাস এখনও অস্ত্র ছাড়তে রাজি নয়, তবে তারা রাজনৈতিক সমাধান ও আন্তর্জাতিক নিশ্চয়তা পেলে ধীরে ধীরে সীমিত পরিসরে অস্ত্র ফ্রিজ করা যেতে পারে। ফলে যুদ্ধ থামলেও অস্ত্রহীন গাজার গড়ার প্রক্রিয়া এখনও দীর্ঘ ও কঠিন। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.